ভর দুপুরে কৃষকের মাথায় হাত। শনিবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ উদয়পুর রেল স্টেশন সড়কের পাশে থাকা ধানের স্তূপের মধ্যে বিধ্বংসী আগুন ধরে যায়। জানা যায়, এদিন দুপুরে পার্শ্ববর্তী বাড়ির এক ব্যক্তির রাস্তার পাশে থাকা কিছু খড়কুটোর মধ্যে আগুন ধরিয়ে দেয়। তখন আগুনের ফুলকি এসে পড়ে কৃষক কাজল দাসের ধানের স্তূপে। হঠাৎ করে এই আগুনের অগ্নিশিখা দেখতে পেয়ে স্টেশনের রাস্তার পাশে থাকা অন্যান্য বাড়িঘরের লোকজন দৌড়ে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের লেলিহান শিখা বেশি থাকার কারণে খবর দেওয়া হয় উদয়পুর দমকল দপ্তরে। দমকল কর্মীরা ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নেভানোর চেষ্টা করে। দীর্ঘ আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরে কৃষক কাজল দাস ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। পরে সংবাদ মাধ্যমকে জানান, অন্যের কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে জমি বাগা নিয়ে ধানি জমিটি করা হয়। এর থেকে প্রায় দশ থেকে বারো মণ ধান জমি থেকে তোলা হয়েছে। সেই সাথে বাংলাদেশ থেকে এই ধানের বীজ এই বছর আনা হয়, যার ফলে ফলন অনেকটা ভালো হয়েছে। কিন্তু এই ধরনের অগ্নিকাণ্ডে যে ক্ষতির শিকার হয়েছেন তিনি, তাতে করে আজকের দিনে দাঁড়িয়ে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তাকে, এমনটাই জানান সংবাদ মাধ্যমকে। গোটা ঘটনা নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে অন্যান্য কৃষকদের মধ্যে কৃষকের এই ক্ষতির বিষয় নিয়ে ব্যাপক আলোচ্য বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে স্থানীয় লোকজনের মধ্যে। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
ধান আছে জানো
এমনি কথা স্যার, কত টাকা দান আছে তো?
না অনুমানিক একটা
কয় কানি খেতর ধান? পনেরো ঘন্টা।
পনেরো ঘন্টা খেতে দান।
ওই কালু মিয়া
কত টাকা ধান হইব অনুমানিক?
পনেরো ঘন্টা তো কমে দশ বারো মন ধান হইলাম হইলে।
দশ বারো মন ধান পুরা গেছে না?
হ্যাঁ,
এই তো আর খাইতে পারবেন না।
না এটি তো আমি নিতাম না,
ঠিক আছে,
এটি ওই দুশো আগুন দিছে, দুশো থেকে এগুলো হয়েছে কাজল দাস।
কি নাম
না না, দুশো আগুন দিছে কেডা?
আপনার জমি? এটা জমিটা কি
হ্যাঁ
জমি আমার।
আপনার? আচ্ছা,
হ্যাঁ, বন্ধক রেখে করছি ওই তো ওই ওই মানুষটাতেই বল। দুশো আগুন দিছে কেডা?
কত টাকা বন্ধ রাখছিলেন এটা
পঁয়ষট্টি হাজার।
মানে আপনার পঁয়ষট্টি হাজার টাকার ক্ষতি হয়েছে। ঠিক আছে।
আগে একটা কল আইছে যে মাতারবাড়ি রেল স্টেশন বাইপাসে একটা খেরের এখানে মানে ধানে আগুন লাগছে।
ধানে?
তো যথারীতি আমরা আইলাম, আইসে দেখলাম তখন সব কন্ট্রোলে আছে, সব আগুন টাগুন নিবানো হয়েছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা দেখছেন?
ক্ষয়ক্ষতি এখন আমরা তো মালিকের সাথে এখনো কথা কইতে পারছি না, এটা তো মালিকের লগে কথা কইলে কত টাকা।
কয়টা ইঞ্জিন আছে আপনাদের?
আমরা একটা ইঞ্জিন আইছে উদয়পুর থেকে আইছে।
এটা কি উদয়পুর থেকেই? কিভাবে লাগছে কি জানতে পারছেন?
এটা তো এখনো মালিকের সাথে কথা কইছি না, তবে হয়তোবা আমার কাছে লাগতেছে যে যে বিড়ি সিগারেট টিগারেট খরা সিজন তো হয়তোবা মাছ টাছে লাগিয়ে গেছে।
এখানে।
কটা দিয়ে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে তো এখন থেকে এখন তো দেখছি না কয়টা বাজে, মানে দেড়টা, হ্যাঁ দুপুরের দিকে, একটার পরই ঘটনা।
দুপুরে না দেড়টা?